হুম
টিকিট কাটাইলে ভালো হইতো।
কে ইয়া আচ্ছা একটা ঘুরান দিয়ে নি আগে।
এই আচ্ছা বেশ রে।
হুম শুক্র স্টেডিয়ামে এই ম্যাচটা খেলছি তো।
আর ও আমি খুবই দেখলাম
আর কি একটি রক্তাক্ত জুলাইয়ের গল্প।
তো সুন্দর রেডি হয়েছে।
হুম এক সাইড দিয়ে চল, এই সাইড দিয়ে ঢুকে ওই সাইড দিয়ে বেরিয়ে, তাহলে সুন্দর। তান্দুরি মালাই চা।
আসসালামু আলাইকুম। কি রে মামু, তোরা এতগুলো কল দিলাম কোনো রেসপন্স না। হ্যাঁ না সত্যি ছিলাম আমরা তো ভালো, তুই সিম দিয়ে দিলি লাস্টে সত্তর সেটা তোর তোদের আমার দিয়ে দিলি, তোর সিম লাস্টে একশো ছত্রিশ সেটা আমার দিলি বেড়া, কিন্তু এটা তো এমবি নাই কিছুই নাই।
লোক ও কারো
ম্যাচ শেষ বেড়া কত কর
অনেক মানুষ, অনেক ভিড়, শত শত মানুষ, হাজার মানুষ,
দুটা দিতে তো একটা না ছিল না আরেকটা নাই। আমি কি একশো একশো ছত্রিশ সেটা কি বাইঙ্গা নেবো? একশো ছত্রিশ সেটাও বাইঙ্গা লাগে তাহলে সমস্যা নেই। একশো ছত্রিশ সেটা আর কি।
মোটামুটি মানুষ আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, খালা দেবে।
ওই দেখ ডিম সিদ্ধ করে করে
আমি রাঙ্গামাটি এখন বললাম না, তোরা তো তুই তো কোনো কিছু কস না, দেখ যাবি নাকি না যাবি, আমি যাই বললাম এটাই।
আচ্ছা ইয়া পুরি খাবি? ডাল পুরি, ডাল পুরি, ইয়া ধর ইয়া পুরি খাবি রে?
হ্যাঁ চল কিছু আমি রাঙ্গামাটি তো শুক্র স্টেডিয়াম আছে না,
সেদি দিয়ে
মেলা দেখি।
ডাল পুরি ভিডিও করে না, হ্যাঁ ভিডিও করে বিশেষ
না না ওই ফ্রেন্ডের সাথে আসছি রে। আপনি একা আসছেন? I love রাঙ্গামাটি নি না?
ফ্রেন্ডের সাথে। হুম ফ্রেন্ড ফ্রেন্ড হ্যাঁ
I love Rangamati আছেই
I love Rangamati. হ্যাঁ হ্যাঁ ওই যে এই যে নিন
এই দিন।
বান্ধবী নিয়ে আইসে, ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে আইসে, কি বুঝতে পারছ? চলে দিতে যাই ইন্দা যায়, ইন্দা যায় ওই তোর ওই ইয়ার আছে না, হ্যাঁ কর্নার আছে না, কর্নার দিয়ে ছবি তোলা।
হ্যাঁ কর্নাটা
হ্যাঁ
হ্যাঁ
মোবাইলটা চার্জে লাগানো দরকার আছিল।
এটাই তো দরকার, কিন্তু মোবাইল ছাড়া তো চালানো যাইতেছে না।
হুম আর রাস্তা তো আরো বোরিং লাগবো। হ্যাঁ
হ্যাঁ এটাই সমস্যা। আর আমি মোবাইল রাখছি লগে সারা লগে দেখা করতে আমি।
ফুড হান্টার ড্রিম ফ্যাব্রিক্স তে কল কাপড়ের দোকান। তবে আমি রাঙামাটি মারি স্টেডিয়াম আছে না, চল দেখি।
হুম
মারি স্টেডিয়ামে একটু বেশি খেলছি, মানে খেলাধুলা এটার ভিতরে একটু বেশি খেলছি।
হুম
এটা এটা এই মাঠে কম খেলা হয়েছে। ওইটা এটার ভিতরে মনে কর ওটার ভিতরে বিশটা ম্যাচ খেললে না, বিশটা না দশটা, হ্যাঁ দশটা ম্যাচ মতো সাত আটটা ম্যাচ খেলছি ওটার ভিতরে। এটা একটা এক দুইটা খেলা। যাই হোক, আবার আইবি কি পরে আমার মনটা না আইলে হইব।
কই নে নাই না, আরে আয় কারণ তেমন কিছু নাই।
হ্যাঁ নাই।
তারপরও একটা গুলাম দেয়, কিছু কিছু বলতে হবে না,
অনেক সুন্দর
that's fine.
একটি রক্তাক্ত রক্তাক্ত গোলের গল্প। তোরা আমার মুখের ভাষা কাইরা নিতে যায়। সুন্দর হয়েছে ভিডিও। কিছু একটা দেখ, এই যে এটা দেখা যায় সাইড সাইড
গ্রহ
শুকনোই।
রাষ্ট্রীয় শোক।
এই স্লেট দেখা, স্লেট
ওই ইয়া রিক্সাওয়ালা ভাই, এটা তাই মনে আছে?
রিক্সাওয়ালা ভাই, আমি বাংলাদেশ। হুম হুম হুম।
এর থেকে কত মানুষ উৎসাহিত হয়েছিল। ঠিক আছে, পারফেক্ট।